চিকিৎসা ব্যবস্থায় সাধারণ মানুষের মনে আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়, এমনটি জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। রবিবার দুপুরে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে বাংলাদেশের প্রথম জোড়া মাথার অপারেশন করা শিশু দুটির চিকিৎসা পরবর্তী অবস্থা সম্পর্কে সংবাদ সম্মেলনে স্বাস্থ্যমন্ত্রী জানান, অপারেশন করে আলাদা করার পাঁচ বছর পর পাবনার রাবেয়া ভালো রয়েছে, তবে রোকেয়ার সামান্য সমস্যা রয়েছে। সিএমএইচ হাসপাতালে তার চিকিৎসা চলছে বলেও জানান তিনি। বলেন, রাবেয়া রোকেয়ার সফল অপারেশন বাংলাদেশের চিকিৎসা সেক্টরে গৌরবের ইতিহাস। চিকিৎসকরা জানান, প্রত্যাশার চেয়ে বেশি উন্নতি হয়েছে রাবেয়ার, তবে রোকেয়ার চিকিৎসা চলছে, তার সম্পূর্ণ সুস্থতা নিয়ে শঙ্কা রয়েছে। এর আগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে দু হাজার উনিশ সালের আটই আগস্ট রাজধানীর সিএমএইচ হাসপাতালে তেত্রিশ ঘন্টা অস্ত্রোপচারে মাথা জোড়া লাগানো যমজ শিশু রাবেয়া রোকাইয়াকে সফলভাবে পৃথক করা হয়।
এটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগে হয়নি। তো নিউরোসার্জন যারা ছিল তারা প্রথমেই বলল যে স্যার, এটার তো মাথা দুইটা বাচ্চার জোড়া লাগানো, আমাদেরকে আগে দেখতে হবে যে তাদের রক্তনালীগুলো কিভাবে আছে। কোনো একদিন আমরা চিকিৎসা ব্যবস্থাটাকে আরও উন্নত করে নিয়ে আসতে পারবো।